নমস্কার, welcome back to my channel Samriddhi's world. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আইসক্রিম খাবারটি অপছন্দের নয়। তো আমি কিভাবে আমের আইসক্রিম তৈরি করছি একবার দেখে নিন। প্রথমেই 250 গ্রাম আম টুকরো টুকরো করে কেটে নিয়ে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। নিয়েছি ডানো স্টেরিলাইজড ক্রিম, এখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে নর্মাল করে রাখা 250 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর 10 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ফিরে এলাম 10 ঘন্টা পর। মিশ্রণটা দেখুন শক্ত হয়ে গেছে। এভাবে আমি চামচ দিয়ে কুচিয়ে নিচ্ছি, কারণ আরও একবার ব্লেন্ড করতে হবে, তো শক্ত অবস্থায় ব্লেন্ড করা যাবে না, নর্মাল হয়ে গেলে ব্লেন্ড করতে সুবিধা। আবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং পাত্রে আর ব্লেন্ড করে নেব। একবার ব্লেন্ড করার পরে একটু নেড়েচেড়ে দিতে হবে, এরপরে আবার ব্লেন্ড করতে হবে। এভাবে ব্লেন্ড করতে করতে একদম তরল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন কতটা স্মুথি হয়ে গেছে মিশ্রণটা। এখন আমি একটা আইসক্রিমের বক্সে ঢেলে নিচ্ছি। এর উপরে কাজু বাদাম আর কাঠবাদাম ডেকোরেশন করে দিচ্ছি। আবার 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে এলাম 8 ঘন্টা পর। একদম পুরোপুরি পারফেক্ট আইসক্রিম রেডি হয়ে গেল। এভাবে আইসক্রিম বানিয়ে চটজলদি পরিবেশন করে ফেলুন আর রিভিউ নিন কেমন হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।